হ্যালো এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর সুন্দর টপস কালেকশনে। যারা এই যে কোনো অকেশন কিংবা অকেশন ছাড়াও টপস কালেকশন কিনতে চাচ্ছেন, দশ থেকে পনেরো বছর যে মেয়েরা আছে, টেন ইয়ার্স স্কুল কলেজের যে মেয়েরা যারা টপস পরে, এগুলোর সাথে চাইলে আপনারা লেগিংস নেগিংস নিতে পারেন। আজকে প্রায় পঞ্চাশটার উপরে টপসের কালেকশন দেখাবো। যারা সরাসরি কারখানা থেকে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু জমজমাট হবে। আর দেরি না করে চলে আসবেন আমাদের হাউজে। আপনারা চাইলে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে বানায়ও নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কাপড়টা কিন্তু একের কাপড়, একদম একদম এক্সক্লুসিভ। এর ভিতরে এক নাম্বার দুই নাম্বার আছে, আপনারা দেখে নেবেন। একদম সফট কাপড়ের ভিতর কিন্তু পেয়ে যাবেন। ছয়টা কালার, ছয়টা কালারের বান্ডেল অবশ্যই অবশ্যই নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু ইউনিক কালেকশন। দেখেন কত সুন্দর করে প্রোডাকশনটা করা হয়েছে, খুব সুন্দর কোটি সিস্টেম, একটা ছয়টা কালার থাকবে, খুব সুন্দর। আজকে কিন্তু যা দেখাচ্ছি সম্পূর্ণ ইউনিক ইউনিক কালেকশন। আর কাপড়গুলো কিন্তু খুব সুন্দর ইউনিক স্টাইলে আমি দিচ্ছি। যারা এই ধরনের কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন আর দেরি নয়, এখনই চলে আসুন আমাদের এইখানে। অনলাইনে ভিডিওটা দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা কিন্তু অনলাইনে সেল করি না। আমাদের একটা লোকেশন আছে, আপনারা চলে আসতে পারবেন। লোকেশন অনুযায়ী চলে আসলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর টপস কালেকশন। আপনারা চাইলে অর্ডার দিয়ে বানাতেও পারেন। আবার যারা পাঁচ থেকে দশ বছরের টপস কালেকশন চাচ্ছেন একদম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা ওই ধরনের টপস কালেকশন নেবেন পাঁচ থেকে দশ বছরের, একটা ভিডিও তো সবকিছু দেখানো সম্ভব না, সেই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ছয় পিসের বান্ডেল, ছয়টা কালার থাকবে। এগুলো মূলত ফ্রি সাইজ। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন। দেখেন একদম সফট জর্জেটের উপর সিম্পল টপস যেগুলো আছে ফতুয়া স্টাইলের, এই টপসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর দেরি নয়, চলে আসুন আমাদের এখানে। আপনারা প্রোডাক্ট কিন্তু রিজনেবল পাবেন, কিন্তু এই যে প্রোডাক্টগুলো পাচ্ছেন এগুলো কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট। কাছে না আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন না, নিতে পারবেন না। আমি বলবো চলে আসেন। তারপরও সময় ব্যস্ততার জন্য যদি কেউ আসতে না পারেন, আপনার জায়গায় বসে থেকে যদি দুই চার বান্ডেল প্রোডাক্ট নিতে চান, যে আমি এখান থেকে চার বান্ডেল ছয় বান্ডেল কিংবা সমস্ত প্রোডাক্ট পছন্দ হয়েছে সব বান্ডেল নিব, আপনারা আপনাদের জায়গায় বসেও চাইলে আপনারা ব্যাংকে পেমেন্ট করে দিতে পারেন, চাইলে কন্ডিশনে নিতে পারেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে। কারণ আমাদের কুরিয়ার, এই যে কেউ যদি প্রোডাক্ট অর্ডার করে, দেখা যাচ্ছে অনেকেই হাতে টাকা থাকে না, অর্ডার করে কিন্তু তারা দেখা যাচ্ছে নেয় না প্রোডাক্ট, এজন্য আমরা মানে অ্যাডভান্স হিসেবে এক হাজার টাকা নিয়ে নিই। সেজন্য সেই ক্ষেত্রে যারা নতুন আছেন আমাদের সাথে কথা বলবেন, বিশেষ করে আমার সাথে কথা বলবেন, আপনাদের বিশ্বাসের জন্য ভিডিও কলে দেখবেন। আর যারা পুরনো, আর আমাদের যেহেতু এগারো বছর ধরে বিজনেস, আশা করি আমাদের সবাই চেনে, যারা চেনে না তারা সরাসরি আমাদের কল দিবেন, দেখবেন। দেখেন এটা কোটি সিস্টেম, এক একটা প্রোডাক্ট এক এক জায়গায় ইউনিক। এবারের প্রোডাকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো সমস্তটাই বাংচুরের উপরে, মেবি বাংচুর ছাড়াও আছে, এগুলো কিন্তু আরো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যে যেরকম কালেকশন নিতে চান, যে রকম কালেকশন নেবেন, এইরকম কালেকশনই আমরা তৈরি করে দিব। একদম খুবই এক্সক্লুসিভ মানের কিন্তু এই প্রোডাকশনগুলো, যদি আপনারা না আসেন কাছ থেকে, আসলে দূর থেকে বোঝা যায় না। এখন যেহেতু দেশটাই কফিতে চলছে, মানে আমি একটা করব সেটা দেখে আরেকজন করবে, হয়তো বা একই রকম ডিজাইন অন্য অন্য জায়গায়ও তৈরি করছে। একটা আছে মাস্টার কপি দিয়ে সেল করছে, কেউ অরিজিনাল সেল করছে। ম্যাটেরিয়ালটা কি দিচ্ছে সেটা আপনারা খেয়াল করবেন, সেটা দেখবেন। সম্পূর্ণ প্রজাপতি স্টাইলের কিন্তু একটা প্রোডাকশন আমরা দিচ্ছি, এটার ভিতর প্রিন্টটাও আছে। আমি দুইটাই কিন্তু আপনাদের দেখাই দিব। দুইটাই কিন্তু খুব সুন্দরভাবে চলছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চলছে এই কালেকশনগুলো, খুবই সুন্দর। তারা যারা এই সুন্দর সুন্দর টপস নিয়ে ব্যবসা করতে চান, আর দেরি না করে চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে শুধু এই টপস না, এছাড়া টু পিস, একদম টপস টু পিস বলেন, কামিজ টু পিস বলেন, যে কোনো ধরনের two piece collection, gown collection, one piece gown বলেন, লং গাউন বলেন, হিজাবি গাউন বলেন, পার্টি গাউন বলেন, সব গাউন কালেকশন পেয়ে যাবেন। পেয়ে যাবেন readymade three piece, party three piece, সব ধরনের বুটিক্স থ্রি পিস, হ্যাঁ জিমিসের উপর থ্রি পিস, সব কিছু পেয়ে যাবেন রেডিমেড আইটেম এখানে। আপনার দোকান সাজাতে যা যা চান সব কিছুই লাগবে। আর দেরি নয়, চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমি আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।